আজকে দেখো এই মুগ ডাল আর ছাতুর পরোটা, এটা দুর্দান্ত খেতে হয়। তোমাদের কাছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা করো। বেশি সময় লাগে না, চট করে হয়ে যায় আর খেতে অপূর্ব টেস্ট হয়। যদি ভালো লাগে তাহলে করে নিতে পারো, করে একবার করে দেখো। আমি এটা পনির পোস্ত রেখেছি, তোমাদের ভালো লাগলে তোমরা অন্য কিছু দিয়েও খেতে পারো, মাংস টাংস অন্য কিছু দিয়েও খেতে পারো, তবে পরোটাটা দুর্দান্ত হয়। তোমরা একবার হলে করে দেখো, ঠিক আছে? চলো, ভেতরের পুরটা যত সুন্দর হবে খেতে তত সুন্দর হয়। তাহলে করে আমাকে কমেন্ট করবে, করে খেয়েও খেয়ে আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে, কেমন লাগে, ঠিক আছে? মর্নিং সকলকে, গুড মর্নিং। এখন কটা বাজে? সাড়ে আটটা। আজকে সকালে টিফিন তৈরি করব। টিফিন তৈরি করার জন্য কী কী নিয়েছি দেখো। একটা গাজর নিয়েছি, এতটা লাগবে না, অল্প। একটু আদা নিয়েছি, আর এখানে আছে মুগ ডাল। মুগ ডাল দু চামচ, ওটাকে ভিজিয়ে রেখেছি। এখানে আছে হিং, যেটা পুর তৈরি করব, এই যে হিং। আর ধনে পাতা আছে অল্প, ঘি দিয়ে করব। এর সঙ্গে ছাতু দেব, এই যে দেখো ছাতু, ছাতু দিয়ে করব, ঠিক আছে? চলো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আচ্ছা, আমি আগে প্রথমে ইয়ে করি, ময়দাটাকে মাখাই। আচ্ছা, ময়দা দিয়ে করব। পুরটা যত সুন্দর হয় খেতে তত সুন্দর হয়। এখানে কত ময়দা আছে বলো তো? আড়াইশো মতন হবে। এই যে এই বাটিতে তিনবার দিলাম, আড়াইশো হবে, আড়াইশোর বেশি হবে না। সামান্য একটু চিনি দেব। আমি পুরের মধ্যে চিনিটা দিচ্ছি না, এরই মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা দিতে হবে, চিনিটা দিলে তাহলে জিনিসটা ভালো হয়। এই যে কালো জিরে, কালো জিরে বাড়ন্ত হয়ে গেছে। আর দেব একটু বেকিং সোডা, সামান্য একটু, একদম এক চিমটি যাকে বলে, ঠিক আছে? চলো এইবারে দেব দই।
আড়াইশো ময়দাতে আমি দইটা দিচ্ছি তিন চামচ, তিন চামচ দিলাম। এবারে এর উপরে অল্প একটু তেল দেব, দিয়ে মাখাবো। রিফাইন তেল এর মধ্যে দিলাম। চলো এইটাকে মাখিয়ে নিই, মাখিয়ে তারপরে রেখে দেবো, এরপরে পুরটা তৈরি করব। দই দিয়ে প্রথমে মাখাবো, যদি দই দিয়ে হয়ে যায় তাহলে আর জল দেব না, জল না দিলে বেশি ভালো হয়, সাধারণত হয়ে যায় দই দিয়ে। এই পরোটাটা দুর্দান্ত খেতে হয়, ভালো লাগে, আমাদের ভালো লাগে, তোমরাও করো। এখন শীতের দিন আসছে তো, একটু ঠান্ডা ঠান্ডা আমেজ এসছে, রোদ থাকলেও ঠান্ডা ঠান্ডা আমেজ এসছে, যার জন্য একটু চটপটা খেতে ইচ্ছে করে। আর আজকে শনিবার ছুটি আছে, ওই জন্য চলো এটা করি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি মাখিয়ে নিই। এই দেখো তেল নিয়ে এসেছি, মাখানো হয়ে গেছে। এবারে তেল দিয়ে এটাকে রেখে দেবো, তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। দই দিয়ে মাখালে এইভাবেই মাখাতে হয়, ছোটো বাটিতেও পড়ে যাচ্ছে, ওই জন্য। এই যে দেখো এইভাবেই, এই যে বেকিং সোডাটা দেওয়া আছে তো ভালো হবে, দই আছে বেকিং সোডা আছে, এই যে এইভাবে করে রইল। এইবারে করব পুরটা, ঠিক আছে? এটাকে ঢাকিয়ে রেখে দেবো। দাঁড়াও হাত ধুই।
চলো ওইটাকে নামিয়ে দিয়েছি, ওটাকে ঢাকিয়ে রেখে দিলাম। এইবারে করব এই জিনিসটা। দেখো আদা, আদাটাকে গ্রেট করলাম, এটাকে এখানে রাখি। আর একটু গাজর দেব। গাজরটাকেও গ্রেট করে নেব। এই পরোটাটা করবে ভালো লাগে খেতে। এটা কি করে নিই আমি, দাঁড়াও করে নিই। এই দেখো গাজরটা পুরোটা দিচ্ছি না কিন্তু, ঠিক আছে? এর মধ্যে তোমরা বিটও দিতে পারো, তবে বিট দিলে জিনিসটা লাল হয়ে যায়। বিট দিলেও ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর দেবো না, এই যে হয়ে গেল। চলো এইবারে ধনে পাতা, ধনে পাতা যতটা বেশি দেবে তত সুন্দর লাগে খেতে, তত সুন্দর লাগে। আমার কাছে যতটুকু ছিল আমি দিয়েছি, সবজিওয়ালা এসেছিলো আর নামলাম না, সব ইচ্ছে করে নামলাম না। ধনে পাতাটা একটু বেশি করে দেবে তাহলে ভালো লাগে। হয়ে গেছে। চলো এবারে এটাকে তৈরি করে নিয়ে আসবো। এই হিংটা নিয়ে নিলাম আমি, ঘি একটু লাগবে, একটু হিং লাগবে, ঘি। চলো এবারে গ্যাসের কাছে যাব। এখানে দেখো ছাতু নিচ্ছি, ছাতু আমার এই ছোটো বাটিতে এক বাটি, তাহলেই হবে। এই যে ছাতু কিন্তু এটা। দেখো কড়াতে একটু ঘি দিয়েছি। এইবারে দেব যে ডালটা আছে, এই যে ডালটা, এই যে ডালটা এইবারে দেব আদা, গাজর, আদা, গাজর আর ধনে পাতা সবই দিয়ে দেবো। এই মুগ ডালগুলো মুখের মধ্যে বাঁধে না, সুন্দর লাগে খেতে। একটু ভিজিয়ে রেখে দেবে, দশ পনেরো মিনিট ভেজালেই হবে। চলো এইবারে দেবো হিং। আমি পুরের মধ্যেই কিন্তু নুনটা দিচ্ছি, ওখানে নুন দিইনি, এখানে পুরের মধ্যেই নুনটা দেবো বলে ওখানে দিইনি, নাহলে বেশি নুন পোড়া হয়ে যাবে। চলো এইবারে দেবো যে ছাতু, ছাতুটা দিয়ে দিলাম। এই ছোট বাটিতে এক বাটি, আমি যতটুকু করব আমি ওই পরিমাণে নিচ্ছি। সব কিছু একটু ভেজে দিলে সুন্দর হবে। এবারে দেবো ধনে পাতা। গ্যাস সিমে রাখবে, গ্যাস সিমে না রাখলে মুশকিল আছে। এই দেখো পুরটা তৈরি হয়ে গেছে। তোমরা যদি মিষ্টি দিতে চাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু ওখানে মিষ্টি দিয়েছি ওই জন্য মিষ্টিটা দিচ্ছি না। হয়ে গেছে।
এই যে দেখো পুরটা তৈরি করে নিয়ে এসেছি। পুরটা এইভাবে ঝুরঝুরে হবে, ঠিক আছে? ঘেমে যাচ্ছি ভীষণ। এর মধ্যে একটু দেবো গোলমরিচের গুঁড়ো। দাঁড়াও, আমার চোখের মধ্যে ঘাম। একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি অল্প, আর দেবো একটু লেবুর রস। এই যে আচার দিলাম না আমি, আচার দিলেও ভালো লাগে। তোমাদের যদি মনে হয় আচার দেবে দিয়ে দেবে, কিন্তু লেবুর রসটা ভালো লাগে। তাহলে এই জিনিসটা শুকনো আছে, এটাও মাখা মাখা হয়ে যাবে। আর লেবুর রস তো সুন্দরই লাগে খেতে। দেখো আচার দিলেও দিতে পারো, লেবুর রস আচার যে কোনো একটা কিছু দিতে হবে। এই যে এটা তৈরি হয়ে গেছে। এবারে দেখো একটু আটা দিতে হবে, না হলে হবে না। এই আটা সরি ময়দা দিচ্ছি আমি। তারপরে যেমন বাটির মতন করে ওইভাবে করে তারপরে করছি। এই দেখো এইভাবে দিয়ে এইভাবে চেপে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ? এই দেখো দেখো এইভাবে চেপে দিতে হবে। তারপর যেমন বন্ধ হয় ওইভাবে বন্ধ করবে। শুনতে পাচ্ছ আমি কি বলছি? এবারে তোমরা যেমন শেপ দিতে চাও সেইভাবে দেবে। অল্প একটু ময়দা ছড়াবে, হাত দিয়ে যতটা পারা যায় চ্যাপটা করে দেবে। তারপরে বেলনি দিয়ে বেলে দিতে হবে। এমনভাবে করবে যাতে ফেটে না যায়, ঠিক আছে? ব্যাস হয়ে গেল। এই দেখো এইভাবে একটু মোটা থাকবে। এই যে আমি আরও একটা দেখিয়ে দিই তোমাদেরকে। আমি যা ময়দা নিয়েছি তাতে আমার চারটে হবে, চারটের বেশি হবে না।
একইভাবে একইভাবে করবো। এই যে এইটাকে দিয়ে চামচ দিয়ে এইভাবে চেপে দেবে, চামচ দিয়ে চেপে দেবে, তাহলে জিনিসটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে চতুর্দিকে। দেখতে পাচ্ছ আমি কেমনভাবে করছি, এইভাবেই করবে। এইভাবে করে দিলে, হাত দিয়ে করলে কি বলতো, ভেতরের পুরটা চতুর্দিকে ছড়িয়ে যাবে। দেখো, এবারে তোমরা যেমন শেপ দিতে চাও, তবে বেশি করবে না, তাহলে ফেটে যাবে। বেশি চাপ দেবে না, হালকাভাবে হালকাভাবে টানতে হবে। দেখো, এই যে, এই দেখো, এই যে। চলো আমি করে নিই, আর বাকি দুটো আছে করে নিই, তারপরে আবার আসছি। এটা হচ্ছে ছাতু দিয়ে পরোটা। দেখ প্যানটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দেবো। প্যানটা চাপিয়ে দিয়ে গেছিলাম আমি, রিফাইন তেল দিয়ে করছি। এইখানে এই যে পরোটাগুলো নিয়ে এসেছি। রয়ে বসে করতে হবে, ঢিমে আছে, রয়ে বসে করতে হবে। যেহেতু দই দিয়ে মাখানো হয়েছে তো এইভাবে ফুলে উঠবে, ফুলে উঠবে আর নরম হয়, দারুণ নরম হয়।
দেখো কি সুন্দর হচ্ছে। তোমরা এই পরোটা আচার দিয়েও খেতে পারো। আজকে আমি পনির পোস্ত দিয়ে রেখেছি আইটেমটা, তোমরা কিন্তু আচার দিয়েও খেতে পারো। আলুর দম, আলুর দম মানে আলু কষা, আলু কষার সঙ্গে পরোটাটা দারুণ যায়। খুব তাড়াতাড়ি হয়, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, না হলে এক সাইডে লেগে যাবে। এই দেখো সকালবেলা এটা যদি ব্রেকফাস্টে থাকে মন তো খুশি হবেই, প্লাস খেতে তো দারুণ হয়। এই যে মুগের ডালটা দেওয়া আছে, ছাতুটা দেওয়া আছে, আর ওইগুলো ওই যে ঘিতে একটু ভাজলাম তো। তোমরা এই পরোটাকে ঘিতেও ভাজতে পারো, কিন্তু আমরা যেহেতু ঘিটা বেশি খাই না ওই জন্য করলাম না। তোমরা করতে পারো, ঘি দিয়েও করতে পারো। দেখো কি সুন্দর ফুলে উঠছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে এইভাবে। চলো আমি সবগুলো করে নিই। দেখো এই পরোটাগুলো করে নিয়ে এসেছি, এই যে খেতে খুব সুন্দর হয়। যা যা দিলাম তোমাদেরকে তো বলেছি। এটা পুরটা পুরটা যেমন করেছি তোমাদেরকে দেখিয়েছি, আর দই দিয়ে মাখিয়েছি, ঠিক আছে? দই দিয়ে যেমন মাখানো হয়, দই, চিনি আর অল্প তেল আর একটু বেকিং সোডা, অল্প একটু বেকিং সোডা, তাহলে এরকম তুলতুলে নরম হবে। মাখিয়ে ময়দাটাকে রেখে দিয়েছিলাম, তারপর পুরটা করেছি, পুরটা করে নিয়ে এসেছি। এই দেখো, এই এই যে। তাহলে কি করবে তোমরা, করবে, করে খেও। এইটা কষা আলুর দমের সঙ্গেও খেতে পারো, আবার কষা মাংসের সঙ্গেও খেতে পারো, যে যেমন খুশি খেতে পারো, দুর্দান্ত হয়। আমরা আজকে পনির পোস্ত দিয়ে খাবো, ঠিক আছে? তোমরা কেমন আছো বলো? তোমাদের তো খুব খোঁজ খবরই নেওয়া হলো না আজকে। তোমাদের সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আমি রেসিপি করতে শুরু করে দিলাম।
আসলে অন্যান্য কাজও থাকে তো, ওই জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু রেসিপি করি, শেয়ার করি। চলো, একা হাতে সব কিছু করলে যা অবস্থা হয়। বলো, তোমরা তাহলে করে খেও কিন্তু, ঠিক আছে? এই দেখো ভেতরটা দেখো, এই যে দেখতে পাচ্ছ? তাহলে কি করবে, পছন্দ হলে করো, লাইক দিও আর সঙ্গে থেকো। আর যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করো, একটু নিজেরা করে খেও। আর কি করবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকে এই রেসিপি দিয়ে আজকে কি করব, টাটা করব। আসবো অন্য দিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? যখন কাউকে দেবে তখন দেখো এইভাবে দিয়ে দেবে। সঙ্গে একটু যদি কেউ আচার খেতে চায় আচার দেবে। এই যে পোস্ত, পনির পোস্ত, ঠিক আছে? এইভাবে যদি সাজিয়ে দাও, দেখো এর সঙ্গে একটু আচারও খেতে পারো, ভালো লাগবে। শসা পেঁয়াজ দিয়েও খেতে পারো, যার যেমন ইচ্ছে ওরকম খাবে, কিন্তু পরোটাটা দুর্দান্ত খেতে হয়। তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমরা তো করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে করো। চললাম, টাটা।